তো আমরা এখন স্যারদের সাথে এসেছি। স্যার বলবে মেসেঞ্জ, এটা হচ্ছে আমাদের মাইথন ড্যাম। তো ড্যামের ব্যাপারে স্যারকে কিছু জিজ্ঞেস করবো। স্যার, মাইথন ড্যামের ব্যাপারে কিছু বলা হোক।
মাইথন ড্যামটা অ্যাকচুয়ালি ডিভিসির আন্ডারে, দামোদর ভ্যালি কর্পোরেশন আন্ডারে একটা এটা এই বাঁধটা নির্মাণ করা হয়েছিল।
হুম হুম
এটা যেমন একটা আছে পাঞ্চেত একটা ড্যাম আছে, দুটো ড্যাম।
আচ্ছা। হুম
তো এটা আমাদের যে পশ্চিমবঙ্গ যে দামোদর মানে সরি বর্ধমান এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে গ্রীষ্মের সময় ধান চাষে পর্যাপ্ত জল দেওয়া এবং বহুমুখী নদী পরিকল্পনা, পর্যটন, তার সাথে সাথে যেমন মাছ মাছ চাষ বা আদার্স আদার্স মানে যেমন জলবিদ্যুৎ, সব দিক দিয়ে ভেবে একটা পরিকল্পনা হয়েছিল দামোদর ভ্যালি কর্পোরেশনের।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা,
তো তারই একটা অঙ্গ আমাদের এই মাইথন ড্যাম বা বাঁধ।
মাইথন ড্যাম। আচ্ছা, তো ঠিক আছে, আমরা জানলাম এই যে স্যারের কাছ থেকে মাইথন ড্যাম হচ্ছে এখানে একটা দামোদর নদীর অংশ, এবং এই তারপরে হচ্ছে আমরা মেসেঞ্জার ড্যাম, এটা মেসেঞ্জার ড্যামের মতো একটা হল হয়। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমরা আগের ভিডিওতে দেখবো এবং ততক্ষণ পর্যন্ত ধরে রাখুন।